বাংলায় আমরা লড়ছি বিজেপির সাথে, একটা ভোটও যেন অন্য কোনো দলে না যায় তৃণমূল কংগ্রেস ছাড়া।
নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। আজ ঈদ, আপনাদের সকলকে ঈদের উষ্ণ অভিনন্দন এবং ভালোবাসা। প্রিয় দর্শক, আমাদের ছাড়া কাউকে ভোট দেবেন না। কাউকে বলতে বিরোধীদের বলছেন অবশ্যই, তবে বিরোধী বলতে সিপিএম, কংগ্রেস বা আরও অন্যান্য দল যারা আছে তাদেরকেই বোঝাচ্ছেন। কিন্তু এখানে যিনি এই কথাটা বললেন তিনি কিন্তু একমাত্র বিজেপিকেই নিশানা করেছেন। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, একথা মমতা ব্যানার্জি আজ রেড রোডে ঈদের দিন এবং ঈদ উৎসবকে কেন্দ্র করেই রেড রোড থেকে এই ধরনের বার্তা দিলেন, কাউকে ভোট দেবেন না, একটি ভোটও যেন অন্য কাউকে না দেওয়া হয়। একমাত্র বিজেপিকে তিনি নিশানা করলেন। ভোট তাদেরকেই দিতে হবে, অর্থাৎ তৃণমূলকেই দিতে হবে। অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঈদ উদযাপনের মধ্য দিয়ে মুসলিম ভাইদের কাছে বার্তা রাখলেন, চোরেদের তাড়াতে হবে, আমাদের কারো সাথে কোনো বিবাদ নেই, যারা গরিবের টাকা চুরি করেছে, লুট করেছে, তাদেরকে তাড়াতে হবে, মিলেমিশে থাকবো আমরা সবাই।
একদম চোরেদের তাড়াতে হবে। আমাদের কোনো কারোর সঙ্গে বিরোধ নেই, গুন্ডাদের সঙ্গে বিরোধ। গুন্ডা আর গরিবের যারা টাকা মেরেছে তাদের সঙ্গে বিরোধ। শান্তিতে থাকবো সবাই মিলেমিশে, তাই তো?
প্রিয় দর্শক, এছাড়াও তিনি রেড রোড থেকে আরেকটি বার্তা দিয়েছেন যে কিছুতেই এই বাংলায় সিএএ তিনি মানবেন না, হতে দেবেন না। সিএএ এর বিরুদ্ধে তিনি লড়াই করবেন। রেড রোড থেকে আজ সকালে তিনি এই রকমই বার্তা দিয়েছেন।
हम डिवाइड नहीं, हम एनआरसी नहीं, हम क्या नहीं, हम चाहते हैं सब लोग भाईचारा का तरह एक साथ में रहेंगे, हम लोग जुलूम नहीं सहेंगे।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে মমতা ব্যানার্জি কি বললেন। তিনি কিন্তু সরাসরি জানিয়ে দিলেন বাংলার মানুষকে কিছুতেই বিজেপিকে যেন ভোট না দেওয়া হয়, ভোট দিতে হবে একমাত্র তৃণমূলকেই। প্রিয় দর্শক, বাংলার মানুষ জানে, তাদের বুদ্ধি বিবেক জ্ঞান সব আছে, তাদের চোখ কান খোলা, তারা অনেক অনেক বেশি ভালো বোঝেন যে কাকে ভোট দিতে হবে, কাকে ভোট দিতে হবে না। তিনি বললেই যে বাংলার মানুষ বিজেপি বিজেপিকে ভোট দেবেন না, তৃণমূলকে ভোট দেবেন বা সিপিএমকে ভোট দেবেন, এমনটা নয়।
বাংলার মানুষের সামনে দু হাজার এগারো সাল থেকে আজ অবধি যা যা ঘটেছে সেটার সাক্ষী এই বাংলার মানুষ ছিল। বাংলার মানুষ দেখেছে যে তৃণমূলের নেতারা এক এক করে কিভাবে জেলে গেছে এবং কেন গেছে।
আমি জানি অনেকের মধ্যে প্রশ্ন আছে, এনআরসি হবে কিনা, সিএএ হবে কিনা, আবার ইউনিফর্ম সিভিল কোড নিয়ে ইউনিফর্ম সিভিল কোড নিয়ে আসছে। আমরা মানব না, গায়ের জোরে মানব না, গায়ের জোরে মানব না, গায়ের জোরে মানব না। আবার বলছে आप नागरिक कैसे है, तो आप पहले सोचिए कि आप नागरिक कैसे है। अगर हम नागरिक नहीं है तो आप कैसे है? जनता ने वोट दिया, आपको नागरिक बना, आपको बनाया, प्रधानमंत्री बनाया, चीफ मिनिस्टर बनाया, जिला परिषद बनाया।
প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।